আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। ডিয়ার অডিয়েন্স, আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চমৎকার একটা ক্যাশ মেমো তৈরি করে কীভাবে কালার, সেটা আমি আপনাদের করে দেখাবো। I think ভিডিওটা ভেরি স্পেশাল হবে। ভিডিওটাকে আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং লাইক করে শেয়ার করে দিবেন। আপনারা স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। চলুন কাজটা আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখে রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট আমি এখানে লাইক 10 দিয়ে দিলাম, 7.5 দিয়ে দিব। নিচে আমার যদিও MLM show করছে মিলিমিটার, উপরে আমার মিলিমিটার শো করছে, কমপ্লিটলি আমার ইঞ্চিটা হয়ে গেল কনভার্ট হয়ে, নো প্রবলেম। জাস্ট আমি এখন ফিলটাকে উঠিয়ে দেবো এখান থেকে। জাস্ট আমি ফিলটাকে উঠিয়ে দিলাম। ফিলটাকে উঠিয়ে দেওয়ার পর আমি একটা স্টক দিয়ে আমি এটাকে লক করব। কিবোর্ড থেকে Ctrl 2 দিয়ে লক করলাম। ক্যাশ মেমোটাকে আমি লিখে দিব। আমি বাংলায় টাইপ করে আমি আপনাদেরকে দেখাবো। ক্যাশ মেমো আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে জাস্ট আমি ক্যাশ মেমো ফন্টটাকে লাইক স্লাইড এভাবে অ্যারো বাটন চেপে একটু বাড়িয়ে দিব। মেমো, ওকে, ক্যাশ মেমোটাকে আমি লিখে দিলাম। লাইক আমি সিম্পল ফন্টটাকে আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি লাইক this. এখন আমি প্রতিষ্ঠানের নামটাকে দিয়ে দিব লাইক মেসা জননী। লাইক আমি ড্রামো একটা নেম দিয়ে দিলাম, জননী। আমার প্রতিষ্ঠানের নামও দিতে পারতাম, নো প্রবলেম। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটাকে দিয়ে দিলাম লাইক this. এটাকে জাস্ট আমি আবার কপি করব বা প্রোপাইটারটাকে আমি দিয়ে দিব। লাইক আবার অল্টার প্রেস করে একটা কপি করলাম। দেন এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো ডিটেলস আপনার পণ্যের বিবরণটাকে দিয়ে দিবেন। বিদেশি, দেশি বিদেশি ইলেকট্রিক পণ্য খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। মানে যে যে পণ্যগুলো আপনার প্রতিষ্ঠানে থাকে সেই সেই পণ্যগুলো বিস্তারিত আপনি দিয়ে দিবেন। লাইক আমি আবার ইংলিশ নামটাকে দিব লাইক জননী ইলেকট্রনিক্স। ওকে, এখন আমি জাস্ট একটু সাজাবো এগুলাকে। তো আপনাদেরকে রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক আমি রেক্টেঙ্গুলার মার্কেট টুল লাগিয়ে নিলাম, ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে লাইক এটাকে হালকা একটু রাউন্ড করে দিলাম এভাবে। আবার এখানে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এভাবে একটু রাউন্ড করে দিলাম লাইক this. এটাকে আমি এখানে বসিয়ে দিব। লাইক আমি এই কালারটাকে দিলাম, এখানে জাস্ট আমি এটাকে এখানে এনে বসাবো। জাস্ট মাউস রাইট করে arrange to bring to front দিয়ে দিলাম। লাইক এটা আমার উপরে চলে আসছিল, নিচে চলে যাতে আমি জাস্ট এটাকে এভাবে দিয়ে দিলাম। এখানে হোয়াইট কালারটাকে আমি দিয়ে দিতে পারি বা যে কোনো কালার, জাস্ট আমি হোয়াইট কালারটাকে দিলাম, একটু বেটার দেখাচ্ছে I think. দেন আমি নামটাকে দিয়ে দিলাম, নামটাকে কালার দিয়ে দিব, একটা সিমিলার একটা কালার দিয়ে দিব। জাস্ট এটার কালারটাকে আমি এটা দিয়ে দিলাম, যেটা আপনাদের বেটার মনে হয় আপনারা দিয়ে দিবেন। ওকে বন্ধুরা, লাইক প্রোপাইটারটাকে এভাবে দিয়ে দিলাম, প্রোপাইটার। দেন প্রোপাইটারের কালারটাকে আমরা জাস্ট এখান থেকে একটা এই কালারটাকে আমি দিয়ে দিব, বোল্ড করে দিব প্রোপাইটারটাকে।
চমৎকার। এখন পণ্যগুলোকে আমরা এখানে বসিয়ে দিতে পারি এভাবে, পাশ দিয়ে পণ্যগুলোকে এভাবে বসিয়ে দিব, বা এক পাশ দিয়ে আপনি পণ্য দিয়ে দেবেন, আরেক পাশ দিয়ে আপনি লোগো দিয়ে দেবেন। ডিটেলস আমি এখানে দিয়ে দিলাম। দেন আমি এখান থেকে জাস্ট আবার আরেকটা রেক্টেঙ্গুলার মার্কেট টুল নিলাম, এভাবে আমি জাস্ট সিম্পলি একটা রেক্টেঙ্গুলার শেপ করলাম। প্রতিষ্ঠানের ঠিকানাটাকে দিয়ে দিব, জাস্ট আমি প্রতিষ্ঠানের ঠিকানাটাকে দিয়ে দিব এখানে সুপার মার্কেট কমপ্লেক্স, নতুন বাজার, মেইন রোড। আমি ডেমো নাম দিলাম, লাইক এভাবে আমি দিয়ে দিলাম। মাউসের রাইট ক্লিক করে arrange to bring to front দিয়ে দিলাম। হলুদ কালারটাকে দিয়ে দিলাম, একটু হলুদ কালারটা ফুটলো। দেন আমি এখান থেকে ফন্টটাকে কমিয়ে দেবো আর একটু। পাশ দিয়ে মোবাইল নাম্বারগুলোকে দিয়ে দেবেন, আপনারা মোবাইল দিয়ে দেবেন এভাবে। রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম, এখান থেকে জাস্ট আমি এভাবে একটা রেক্টেঙ্গুলার মার্কেট টুল এভাবে দিয়ে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আরেকটা কপি করে জাস্ট আমি এভাবে এটাকে বাড়িয়ে দিব। জাস্ট এটার আমি ফিলটাকে উঠিয়ে দিব, লাইক আমি একটু স্টক দিয়ে দেবো। এটার কালারটাকে আমি ব্ল্যাক দিয়ে দিতে পারি, আপনাদের যেটা বেটার মনে হয় সেই কালারটাকে আপনারা দিয়ে দেবেন। লাইক আমি এখানে একটা নাম দিয়ে দেবো, নংটাকে দিয়ে দিব। দেন এখানে তারিখটাকে দিয়ে দিব এই পাশ দিয়ে। আবার এটাকে একটা কপি করলাম, অল্টার প্রেস করে এটাকে একটু বাড়িয়ে দিব এভাবে। লাইক এখানে আমি দিয়ে দিতে পারি ক্রেতার নাম, সুন্দর করে এগুলো আপনারা দিয়ে দিবেন নামগুলা, ক্রেতার নাম, দেন হচ্ছে ঠিকানাটা এভাবে দিয়ে দিবেন। আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম কিছু শিখে দেখলে বা উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক এই দুটাকে আমি এখান থেকে আবার বোল্ড করে দিতে পারি। দেন এটার কালারটাকে আমি একটু চেঞ্জ করে দিব। লাইক আমি এখান থেকে আইডপে দিয়ে কালারটাকে দিয়ে দিলাম, চমৎকার। দেন আমি আবার রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিব, এভাবে রেক্টেঙ্গুলার মার্কেট টুল দিয়ে লাইক আমি ডিটেলসটাকে ক্রিয়েট করব লাইক this. Rectangular market টুলটাকে নিলাম। দেন আবার এটাকে আমি জাস্ট কপি করে এখানে দিয়ে দিতে পারি। এখন ডিফারেন্ট একটা কালার দিয়ে দিতে পারি, লাইক এই ব্লু কালারটাকে দিয়ে দিলাম। দেন আবার এখান থেকে লাইন টুলটাকে নিব, এভাবে একটা লাইন ক্রিয়েট করলাম লাইক this. Alter press করে এভাবে আমি একটা দিয়ে দিলাম। দেন এখানে আর একটা দিয়ে দিলাম, দেন এভাবে দিয়ে দিলাম। ক্রমিক নংটাকে আমি দিয়ে দিব এখানে। অল্টার প্রেস করে একটা কপি করলাম। এখানে হচ্ছে পণ্যের বিবরণ, লাইক এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ, দেন দর টাকা। প্রিয় বন্ধুরা, আপনার ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন যাতে অন্যরা কিছু শিখতে পারে, ওনারা নিজেরা তৈরি করতে পারে বা নিজের প্রতিষ্ঠানের জন্য এই সুন্দর ক্যাশ মেমোটা তৈরি করতে পারে। লাইক আমি এখানে দিয়ে দেবো টাকা, লাইক this, টাকাটাকে দিয়ে দিলাম। ওকে, টাকার দর এখানে জাস্ট আমি এভাবে একটা দিয়ে দিতে পারি। এটার কালারটাকে আমি একটু চেঞ্জ করে দিব, লাইক এই কালারটাকে দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিতে পারি, এভাবে দিয়ে দিলাম। দেন এগুলো সিলেক্ট করে করতে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এভাবে কপি করলাম, কপি করে লাইক আমি এভাবে দিয়ে দিলাম। এটার ফিলটাকে আমি উঠিয়ে দিব, এখান থেকে জাস্ট আমি স্টক দিয়ে দিব, যে কোনো একটা স্টক আমি দিয়ে দিতে পারি লাইক this. Just মাঝখানেরটাকে আমি একটু ডিফারেন্ট কালার দিয়ে দেবো, সবুজ, এগুলো দিয়ে দেবেন।
লাইক this. এভাবে আপনারা এখানে এই যে কথায় লাইক এটাকে আমি কপি করে এখানে দিয়ে দিলাম, দেন কথাটাকে এখানে দিয়ে দিলাম। এখানে আপনারা মোট টাকা অগ্রিম বাকি, ওকে, বাকিটাকে নিচে দিয়ে দেবেন। দেন আমি এখানে দিয়ে দেবো বিক্রেতা স্বাক্ষর, ক্রেতার স্বাক্ষর, ওকে, লাইক this, বিক্রেতা স্বাক্ষর, ক্রেতার স্বাক্ষর, এই যে ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর, এবং এখানে দিয়ে দেবেন বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, ওকে। জাস্ট আমি এই যে রাউন্ড রেক্টেঙ্গুলার মার্কেট টুল এভাবে ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পরে জাস্ট আমি এভাবে এটাকে দিয়ে দিলাম, ওকে। ভিডিওটা আমি লং করবো, আমি এখানে শেষ করবো। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।